আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আজকে সকাল থেকেই ব্লগটি শুরু করতেছি। সকাল বলতে কি এখন প্রায় 12:30টার মতো বাজে। তো আমরা যাব হলো ক্ষীর খাওয়ানোর অনুষ্ঠানে তিশা ভাবির সঙ্গে। এখানে ছায়ামনেও হলুদ ড্রেস পরছে, আমরাও সব হলুদের ড্রেস পরছি। আর এই যে খুদে জন, তো আমার তানভীর, বলো আমাকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে
সেটা সবাই জানাবেন। আমার তানভীরও রেডি হয়ে গেছে, তো আমরা তিনজনে যাব। তো গাড়িও মনে হয় এসে গেছে। তো সকাল থেকে সব কাজকর্মগুলো সেরে, রান্না বান্নাগুলো সেরে, যেহেতু আপনাদের ভাইয়া বাড়িতে থাকবে এজন্য ওর জন্য সকাল থেকে একবারে রান্না করে থুয়ে যাচ্ছি, তো রেখে যাচ্ছি আর কি, ও এখনও খায় নাই।
গাড়ি আছে, প্রাইভেট কার বাইরে গেল।
তো খাওয়ার কোনো ঠিক নাই, এই জন্য আর কি অতটাও ইয়ে নাই। তো যাই হোক, কেমন লাগছে সবাইকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো ওকে, তো এখন যাই, যেটা হবে সেটা তো আবার আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করা হবে। তো এই যে আজকে তিশা ভাবির সঙ্গে আবারও সেই ক্ষীর খাবার অনুষ্ঠানে যাইতে হবে, এই জন্য তো ভাবি আর কি দাওয়াত দিয়ে গেছে, এই জন্য সবাই রেডি হব। তো এই যে তানভীরেরও সব কাপড় চোপড় বের করে ফেলছি। আর তার আগে কি দেখেন সকালবেলা উঠেই আর কি একটু মেহেদি পরছি, তো কেমন জানি লাগে এই জন্য। তো আগেকার মানুষ এভাবে কিন্তু মেহেদি পরতে দেখতে ভালো লাগতো, আর এভাবেই আমার বেশি পছন্দ, তাই এভাবেই পরছি।
আমরা গেছিলাম এর আগে, দেখছিস না?
আচ্ছা
তানভীর ওরা ডাকো তিনজনা।
আসো,
যাও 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 যাও।
আমি আর তাবিয়া মিল।
তানভীর এক মনে হচ্ছে স্কুল যাচ্ছে।
আমি এখানে কেন?
না না
তুই তাবি এক দেখ
যাও,
আমি খালি সামনে। আর তান্ডা যাবে না, আর তান্ডা
সাফওয়ান আসো, এ পাশে আসো, এ পাশে আসো, আসো।
খুলে
আমি তারপর আমি সাপোয়া না কেন?
হ্যাঁ দুজনাই বসতে হবে সামনে। হ্যাঁ যাও
সাপোয়া না কেন?
সেলফ মেরে আনছেন না গাড়ি?
যাও, বসো, দুই ভাই এক জায়গায় বসো, মারামারি করবে না। সাফওয়ান লক্ষ্মী ছেলে, বসো বসো সাফওয়ান বসো।
কিছুই না।
আমরা তো বলছি সামনে।
আমার তো
কিছু নেই, কিছু নেই মা।
কি হাসতাবে আর?
আসলটা দে, আসলটা দে, আসলটা দে, আর আসলটা ওর হাতে দে।
দু একটা চকলেট দিতে না ভাবি ওর মুখে।
ওই সেই জন্ম থেকে গাড়ি চড়ি, কিন্তু গাড়িতে উঠতে পারে না।
ওই দু একটা চকলেট দেবো কিনে?
না না, কিছু করবো না, বমি করবো না নে।
যাও ছায় ওই পাশ দিয়ে ওঠাও।
আমার যতক্ষণ
নিলাম
লাগে হাতে।
তারপর
সব টাকা নষ্ট করে দাও।
তাবিয়া দেখি।
1 লাখ মিনিট, 2 লাখ মিনিট, 3 লাখ মিনিট, 2 লাখ।
একটু বাইক দাও লিও বাবু।
আরো 200, 1000 মিনিট,
সব যার যার মতো শেষে কিন্তু গল্প করতেছে, বাচ্চারা অনেক খুশি।
1 কোটি, আর কয়বার ঘুরবো রে? আর মাথায় তো ঘুরছে।
এই বাঁধের রাস্তাটা মনে হয় সারবে এখন। তো ওই যে এখানে এসে গেছে,
আর কটা ফুল ছিঁড়ে একটা প্লেটের মধ্যে রাখবা, ছিঁড়ে দিব ওরাইলে।
ওই তো একা একাই তো পারছে।
আমার মায়ের কামে তো আমার বৌমার ই করে রাখছে, গোলাপ দিয়ে টুকলি করে দিয়েছে।
এই সাজানোর জন্য এই ফুলগুলো আবার আনতে গেছে।
শাড়ি পর,
শাড়ি পরবো না।
জুতা। কি জিনিস, কি জিনিস জানোস না,
হেভি মাল। তো এই যে এখানে যে ক্ষীরের প্লেট সাজানো হয়েছে,
ও কি জিনিস
মানে এখনো সবকিছুর পরে খেয়াল যাই আর কি করুক পরে দেখা যায় না।
এক কালারের মিষ্টি, সাদাটা নাই, এর ভিতরে কি?
এই প্লেট হলে ভালো, তেমন প্লেট নেই, এমন প্লেট নেই।
থাক, এটি ভালো। আব্বু খেলতে গেছিল, খেলে পুরস্কার পাইছে।
অন্যতা মাঝখান দিয়ে দিলে দুই তিনটি দেওয়া যায় লাড্ডু।
আচ্ছা থাক, না থাক ওইগুলা।
এগুলো আমি আনছি হলো বৌমার লেগে খাই,
হ্যাঁ, এগুলা মেহমান নিয়ে আসছে।
আমার বৌমার লেগে আনছি, এখানে সাদাই তো আনছি।
এই তো
ওই ঘাড় ঘাটটা খাইতাম দিই। ঘাড় ঘাটটা খাইছি।
ফিরে যে তুমি
হ্যাঁ, ও বৌমা খাইবে।
ওই মাঝখানে কটা এটা দেও, দিয়ে ওই সাদাটা দেও, ভাল লাগে।
আরে দুইজনে কইলে না যে কেউ ভালো আছি ভালো আছি, আমি বললাম আচ্ছা ভালো আছি,
ও ভালো আছে, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি আমরা, তাই না?
এই মানুষের ঈদে ঈদে কুলাকুলি হয়, এরা কিসের কুলাকুলি সুদ করলেন না?
তাই ভাবিরা বলেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছি।
সরো, আমি ওষুধ খাবো।
এই যে তোমার ভাবিকে আমি হিজাব করে দিয়েছি, ওই যে তোমার ভাবি, ওই বেটা তুমি তোমার ভাবির দিক
ও
আর আমি আমার বাবার দিকে তাকায় দেখি কই, আমার বাবি তো
তাকাও।
তুমি শাড়ি পরা নাই কেন?
না, আমি যাচ্ছি, তুমি শুক্রিয়া করো।
শুক্রিয়া মানে আমার জায়গা যাওয়া লাগবে।
ওরে বাবা,
সেদিন কইলে সমস্যা, এখানে আইসাম, আমার বাড়িতে
এই দেখ হিজাব করে লাইছে, সুন্দর হয়েছে এখন।
আমি আসতে চাই না, গাড়ি পাঠাই দিছে। কালকে অনেক রিকোয়েস্ট করতেছিল, পরে
ওকে একদম বাইরে থান, গেটের এই যে গেট খুলে দিব। হ্যাঁ বাইরে থান একদম।
সত্যি মনে হচ্ছে এখন মনে হচ্ছে বিয়ে বাড়ি।
এই সব সব কিছু বাইরে করে দেন।
বার করে দিবেন, আপনি দেরি করেছেন,
ব্যাগটা থুয়ে দাও, ব্যাগটা থুয়ে দাও, এখানে থুয়ে দাও। হ্যাঁ
আমি এবারে
হ্যাঁ
ও ভাবি রেডি,
দূরে থেকে সব দিক দিয়ে নিবা।
রেডি। তোরা দুজন সামনে আয়, এই যে আহারে কাগজ।
ওড়না ধরো, ওড়না লম্বা
চারজন লাগবে, দুইজন দিয়ে তো ধরা যাবে না নে।
হ্যাঁ
পেছনে
চারজন।
হ্যাঁ, এই তো, এই তো, উঁচা করে ধরো, উঁচা করে ধরো।
ওরা তো পিছে আছে।
ওড়নাটা হলুদ হলে ভালো হতো।
মুসা করতে
মেয়ের চেয়ে পিছনে আলাদা হয়ে গেছে খাটো।
এই আমরা একটা ছবি তুলে নিয়ে আহেন।
লম্বা হয়ে
দেখা যাচ্ছে।
হোলি না রানার মাগো লাগবির মাঝে একটা মুরব্বি লাগে না।
ওকে,
হ্যাঁ এবার আসো।
এবার ঠিক আছে, আসো, বিসমিল্লাহ বলে আসো, ভেতর ঢুকো। না, এটা ফুল দাদা, ফুল দিয়ে সম্বোধন করে নি, আগে ফুল দিয়ে সম্বোধন করে। হ্যাঁ ঠিক আছে।
এই উঁচু কিনারের লোক কই?
এই কিনারে লোক কই? এই এটা কিন্তু ভিতরে ঢুকাবেন না, ভাত খায় নাই।
আমি
এই সবাই ছিটাই দিলাম।
ওড়নাকে উঁচুই করছে না কো, ওড়না উঁচু করে না।
করো।
ওড়না
অন্যটা একটু উঁচা কর।
হ্যাঁ টান টানা হবে।
হ্যাঁ, এই ঝিলিক কই তুই?
ঝিলিক পিছনে,
আসিস নি?
ঝিলিক পিছনে।
হলুদ শাড়ি পরছে তো এই জন্য বেশি ভালো লাগছে না।
হলুদের এটা হলো জাতীয় পোশাক, তাই না?
ক্ষীর খাওয়ার জাতীয় পোশাক।
না, তোমাকে সবাই একটু ছিটাই দিলাম। হ্যাঁ, রে পড়ে যাইতেছে রে,
দেন একটু মাথার উপরে দেন।
পড়ে গেছে বেচারা। না, আপনার কষ্ট লাললেন লাললেন।
অনেক কষ্ট করছে সারাদিন।
কত আলাদা কষ্টের ব্যাগ নাই, দিইনি তাহলে। আমি একটা ব্যাগ আনছি, শাড়ির ব্যাগ। বাবু এবার একটু ভাইয়ারটাও
সেই লাগতেছে, আপনি কি ভালো লাগতেছে দেখতে।
আমার তো ভালো লাগে বাচ্চা বাচ্চা মাইয়াগুলারে।
আজকে হলুদের অনুষ্ঠান কখন?
এই ভালো কথা জান্নাত, সাদা আমি যে কখন যে বের হতে হয়, আমরা যখনই বের হব একসাথে ফোন দিয়া তোমরা এখান থেকে আমার নিয়ে বের হবা।
মেহেদি পড়বে আজকে? আজকে রাত্রে।
হ্যাঁ,
আম্মুক বলবেন।
আর ইয়ার আছে না, ওরে বলবো যে ই রং পাওয়া যায়।
আমি পিছে চলে গেছি, আমি খালি হাসাই।
হাসির রাজ্য। আর তাবিয়ার মুখের কি অবস্থা?
তবে পেশায় পেশায় হাঁকছে।
সকলে কচ্ছে চাচি তুমি একটু সাজো, তুমি একটু সাজো। আগে তোর লতন লতন মেয়ে সকলে আমার মতো সাজাতে কেরম দেখা যায় দেখে, আমি না সাজলেও হবে।
বস।
এ ভাবি আসেন, খান কি না।
আব্বু তো আসছে, আমারে নিয়ে গেলে।
ভাবি খান। ভাবি কি খান?
হ্যাঁ কে আসছে? আব্বু আর কাকু আসছে।
খান।
তুই খাবা?
আচ্ছা নেবেন। তানজিলে দাও তো।
লালুর বউ আমি সব ক্ষীর খাই বেড়াচ্ছে তো লালু
কাকিমা বসো।
এই ভাবি আসে।
বসো।
লালু আসেনি তো জানি।
বিসমিল্লাহ। করে
কাকিমা, কাকু আর আব্বু আর আম্মু একসাথে খাওয়াই।
তিনবারই খাইতে হয়। এটা আমি জানতাম না।
না, তিনবারই খাওয়াইতে হয়।
খাও, কাকু হাতে খাও।
গুড।
তাহলে ক্ষীর খেলাম কয়জন? দুইজন।
আল্লাহ কেন কাকু আমাকেও খাও।
বড় মেয়ে খাইতেছে ক্ষীর।
ক্ষীর তো একজনা।
হাই তাবিয়া, মিস করলাম ওইদিকে না বইসা। তুমি খেয়ে নিলা, পেয়ে গেলা।
এরা খাইতে দাও সবার।
আল্লাহ,
একবারে দিন মাক না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও অনেক খাইছো তো মিষ্টি।
বড় হও আরো।
পাঁচ ছটা ছেলে পেলে হোক।
তাবিয়া কি করতেছো?
তোমরাও দিয়ে দাও আম্মু। এ আম্মু তুমিও খাওয়াই দাও, কাকিমাও খাওয়াই দাও।
হ্যাঁ তুমি আসো, তুমি
না না কুষ্টিয়া না, বাড়িতে যাবো, আমার শাশুড়ি আসতেছে।
যাবে না। গেলে সমস্যা?
না, আস্তে আস্তে নিয়ে গেলেও হইলো।
হ্যাঁ মোটরসাইকেল নিয়ে যাও, তোমার কাকুর মোটরসাইকেল যাও।
মেয়ে আসছে আমি জানি না, না তো গাড়িতে আমি
বেশি দূরে গেলে দরকার নাই।
এদারে একটা গাড়ি পা তোর অটো পা চলে যা পাই না।
আরে
তাবিয়া কি করতেছো?
আস্তে করে।
না খাক, তবে তাহলে সমস্যা কি?
খাও, সমস্যা নাই।
তবে সব
এগুলো খাও, এগুলো খাই না।
তুমি দাও।
দাও না আম্মু, আম্মু দিবে, তোমারটা তুমি দাও।
দাও।
আরে আমার
চলো আমরা যাই।
ওরা কি নিয়ে যাবো?